শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালবেলা উঠেই আমি চলে গেছি ভাত বসাতে। যেহেতু গতকালের ব্লগ যদি তোমরা দেখে থাকো তাহলে বুঝবে যে আমি গতকালে রাতে মানে ইয়ে করেছিলাম, কাবুলি চানা ভিজিয়েছিলাম। তো আজকে সকালে উঠেই সেটা রান্না করতে হবে। আর কাবুলি চানা তোমরা যারা যারা রান্না বান্না করো তারা তো জানোই যে কাবুলি চানা সিদ্ধ হতে অনেকটাই টাইম নেয়। তো সেই জন্য সকালে উঠে আমি আগে প্রথম ওইটাকে বসিয়ে দিয়েছি, যেহেতু সিটি দিতে অনেকটা টাইম লাগবে সেই জন্য। আর মা এখানে করে নিচ্ছেন রুটি, আর মাকে বলেছি আমি রুটি করে নিতে। আমি ভাতও রান্না করে নিয়েছি, এদিকে কাবুলি চানা হয়ে গেছে, সঙ্গে ভাতও রান্না কিন্তু হয়েই গেছে। তো সেই জন্য ভাবলাম যে মাকে বললাম যে তুমি এক কাজ করো, রুটি ইয়ে করে নাও, রুটিটা মানে বানিয়ে নাও তুমি তো, কারণ কাবুলি চানা আছে তো, তো খেয়ে রুটির সাথে খাবো। রুটির সাথে কাবুলি চানা খেতে আমার খুবই ভালো লাগে। আর কাবুলি চানা বলো মটর চানা বলো, আমার রুটির সাথেও খেতে ভালো লাগে, ভাতের সাথে খেতেও ভালো লাগে। রুটির সাথে হলে বেশি ভালো লাগে আর কি। তো আমি ভাত বসালাম, ভাত রান্না করলাম, কাবুলি চানা ইয়ে করলাম, তারপরে গেলাম আমি ফ্রেশ ট্রেশ হতে। তো মাকে আমি বললাম, মা তুমি এক কাজ করো, এখন রুটিগুলো রুটি বানাও, রুটি আর চাটা বানাও, কাবুলি চানার সাথে খাবো। তো মা বলছেন ঠিক আছে। তো চলো, তা এই দিনের আজকের দিনের ব্লগটা হয়েছিল তোমাদের কাছে কি বলবো, শনিবারের ব্লগ আর কি।
তো আমি আসলাম এখন ইয়ে করেছি কি, মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু এসে এখন রেডি হবো। এমনিতে মুখ টুক ধুয়ে সব কিছু করে রেডি আমি, বাস এখন ব্রেকফাস্ট করবো, ড্রেস পরবো, লেট হয়ে যাচ্ছে। সকালবেলা উঠে আজকে করে নিয়েছি ইয়ে কাবুলি চানা করেছি, আর মা করছেন রুটি, আমি করছি কাবুলি চানা আর ভাত, আর মা করছেন রুটি। এখন মা করেছেন রুটি। তো এখানে ম্যাম আমাকে দিয়ে গেছে খাওয়ার জন্য রুটি, জল এসব খাবো। আর এখানে ম্যাম চা বাড়ছে।
তো বসলাম আমি খেতে, খেয়ে দিয়ে বেরোবো আর কি, অফিসের জন্য বেরোবো আজকে। মানে তারা এত তাড়াহুড়ো নেই, মানে খেয়ে দিয়ে শান্তিতে বেরোবো আর কি। যেহেতু সকাল উঠেছি তো তাড়াতাড়ি করে রুটি তরকারি হয়ে গেছে। আর প্রথমে খেয়ে নিচ্ছি, পরে দেখি যদি খাওয়ার টাইম না পাই, আবার প্রচুর খিদেও লেগেছে, সেই জন্য আর কাবুলি চানা দেখেছি, দেখে আমার মাঝে ভালো লাগলো আর কি। মানে তো সেই জন্য ভাবলাম রুটির সাথে অল্প খেয়েই যাই। তারপর চলে গেলাম অফিসে। অফিসে গিয়ে দেখো ক্লাস করালাম প্রচুর। এখন তো সিজন টাইপ, তো এখন তো স্কুল মানে স্টুডেন্টস ফুল ছিল, তো এই আর কি। আর এখন কিছুদিনের জন্য ক্রিসমাসের জন্য স্টুডেন্টসরা মানে আজকে যে মানে ফুল ফুল ব্যাচ আছে, নেক্সট উইক থেকে ক্রিসমাসের জন্য অনেক স্টুডেন্টরা বাইরে চলে যাচ্ছে। যারা যারা ট্রাইবেল আছে যারা, তারা নিজের বাড়ি ঘরে চলে যাচ্ছে ক্রিসমাসের জন্য। তো কিছুদিন আবার এক সপ্তাহের মতো পুরোটা মানে কিছু ফাঁকা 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 লাগবে আর কি। তো যাই হোক, তো অফিস থেকে চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলে আসলাম আমি বাড়ি। বাড়ি এসে সন্ধ্যার সময় যা ঠান্ডা লাগে আমার বলে লাভ নেই। সারাটা দিন অফিসে আমি যা ঠান্ডা পাই, আর আসার সময় যেন আসতে সময় যেন আরো বেশি কষ্ট হয়ে যায় আমার ঠান্ডায়। তো যাই হোক, আসার সঙ্গে সঙ্গে যে ব্ল্যাঙ্কেট তলায় ঢুকি না, আর বেরোতে ইচ্ছে করে না মানে। তো যাই হোক, তো বসেছি এখন আমরা বসে চা খাচ্ছি আর কি।
এখানে লাল চা করেছে ম্যাম, বিকেলের চা। আর বিকেলবেলা চা না হলে বিকেলে আর সকালে আমার একটা চা খেতে মানে একটু ইয়ে হয়ে গেছে আর কি, শীতের জায়গা, যারা শীতের জায়গার মানুষ তারা তো জানো চাটা কেমন লাগে, খুবই মানে আরাম লাগে আর কি গরমের মধ্যে। আর এদিকে দেখো মুনুকে দিচ্ছি নিমকি, ও নিমকি খাচ্ছি কি করে। আমাদের মুনু খুবই লক্ষ্মী, যা দিয়ে তাই খেয়ে নেয়। নিমকি দিলে নিমকি খেয়ে নে, চা চিরা খেয়ে নে, ভাত দিলে ভাত খায়, সব কিছু খায়। আমাদের মুনু আবার এমনিতে লক্ষ্মী আছে। অনেক বিড়াল আছে যে খাওয়া নিয়ে ন্যাকামো করে, আমাদের বিড়াল কিন্তু এত ন্যাকামো করে না। তো যাই হোক, তো ওকে দেই ক্যাট ফুডও দিই, সব কিছু দিই, মাছও খায়, সব কিছু মোটামুটি অল্প স্বল্প যা মানে বিড়ালের মধ্যে খাওয়ার মধ্যে ও খায়। তো যাই হোক, তো ম্যামরা আজকে যাচ্ছে, মানে ম্যাম চা বানিয়ে দিয়ে গেছে, আর ম্যামরা আজকে যাচ্ছে হচ্ছে পিকনিক খেতে। পিকনিক খেতে বলতে ওরা উপরে নাকি ইয়ে করছে আর কি, সবাই মিলে বিশ টাকা বিশ টাকা তুলেছে, তুলে একটা পিকনিকের মতো করে সবাই মানে কোম্পানির সবাই মানে সেম এজের ওরা সবাই মিলে পিকনিক খাচ্ছে, পিকনিক মতো খাচ্ছে। আর ওরা গিয়ে ওই চাটা দিয়ে চলে গেছে। আর এদিকে মুনুকে দেখো, মুনু মাকে দেখলে কি যে করে, তোমরা যদি দেখো তোমরা বুঝতে পারবে। দেখো মাকে দেখলে ও মানে মার কোলে ঘুমিয়ে যাবে না কি করবে, তো মার কানে কামড়াবে, তাহলে মার মানে থোতার মধ্যে গিয়ে গিয়ে কামড় দেবে, তো কি করবে। এখন দেখো মনে হচ্ছে ঘুমিয়েই যাবে আর কি। মাকে দেখলে, আমার সাথে আবার এতগুলো করে না, আমার সাথে কম করে, মাকে দেখলে বললে আপনি দেখো কি করছে ও, আদরের মানে আদর ওর বেশি আদর লেগে যাচ্ছে আর কি, এমন করছে ও, বেশি আদর লেগে যাচ্ছে। এদিকে আমি ক্যামেরা করছি যে ও ওইদিকে মুখ ফুটিয়ে দিয়েছে, ক্যামেরা করলে ওর ভালো লাগে না। এদিকে দেখো এই যে ওর মানে যখনই ক্যামেরা করি তখনই ওর অস্বস্তি ফিলে। এইদিকে দেখো মুখ ঘুরিয়ে দেয়, শুধু মুখ ঘুরিয়ে দেয়, কি করবে এখন, বারবার এদিকে করলেও মুখ ঘুরিয়ে দিচ্ছে, ওদিকে করলেও মুখ ঘুরিয়ে দিচ্ছে, ধুর যা নেমেই যাই বলছে এখন।
শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা না রাত্রি বলবো এখন, সন্ধ্যা না সাড়ে নটা বাজে। তো এখন আজকে আজকে কি হয়েছে, আজকে না সকালবেলা চাটা খেলাম, তো খেয়ে রান্না বান্না হবে না, সকালবেলা কাবুলি চানা হয়েছিল, এটাই রয়েছে। আর ম্যামরা সবাই মিলে বাচ্চারা বাচ্চারা মানে ওরাই সবাই মিলে বিশ টাকা বিশ টাকা করে চাঁদা তুলেছে, চাঁদা তুলে চিকেন রান্না করেছে উপরে, কোথায় জানি না কোথায় বা রান্না করছে, চাঁদা তুলেছে করে তারা ওরা মানে খাচ্ছে আর কি, পিকনিকের মতোই ধরো, পিকনিক না পিকনিকের মতোই খাচ্ছে ওরা সবাই। আর এখানে আমাদের তো চানা রয়েছে, আর আমি খাবো অল্পই ভাত খাবো। আর কালকে শনিবার, রান্নার এত আমাদের এত ইয়ে নিয়ে আর কি, প্রেশারাইজ নিয়ে আর কি, তো সেই জন্য মা এখন গেছেন ভাত বসাতে, যে মা চাল ভাজছেন, মা বলছেন আমি ভাতটা বসিয়ে আসি। তো মা টিভি দেখছিলেন, তো টিভি দেখছিলেন তো আমি সাউন্ড দিচ্ছিলাম মোবাইলের মানে ইয়েতে ভিডিওতে, তো মার সাউন্ড টিভিটা বন্ধ করে রেখেছি আমি, মাকে বলছি সাউন্ড দিচ্ছি আমি পরে চালাবো। তো মা বলছে এই ফাঁকে না হয় আমি ভাতটা রান্না করে আসি। তো মা দাঁড়িয়ে দাঁড়িয়ে চাল বাচ্ছেন আর কি, চাল বেছে ভাতটা রান্না করবেন। মা রাখিতা রান্না করবে?
মাছ ভাজা।
মাছ আনছিল?
হুম।
ও আমি বলতেই পারি না মা মাছ এনেছেন। মাছ আগে তো কালকে সকালবেলা এদিকে তো ইয়ে হইব না,
মির্গা মাছ দুইটা।
এমনি এমনি ইয়ে করে রাখি তো, ঠান্ডার দিন আছে নষ্ট হইতো না তো, চানা রয়েছে তো পুরো দুনিয়া ভরে।
হুম।
মা নাকি মাছও নিয়ে এসছেন, তো রেখে দিলেই ভালো, কারণ চানা তরকারি রয়েছে, এগুলো দিয়ে সকালবেলা ইয়ে, কারণ আমাদের এখানে এখন যা ফ্রিজের অবস্থা, এমনি বাইরে রাখলেও এমনি নষ্ট হবে না আর কি। আর কি মা ভাত বসিয়ে গিয়েছেন, আমি এখন ভিডিওটা এডিটিং করছিলাম, তো মাঝখানে ভাবলাম যে ইয়ে করি, কালকের ভিডিওটা এখন দেওয়াই হয়নি, আজকে লেট হয়ে গেছে। তো চলো সবাইকে, মাটা ভাত বসে না, পরের দিকে আমার ভিডিওটা কন্টিনিউ করছি। শুয়ে শুয়ে টিভি দেখছি। এই যে এই গুরুজির ইয়েটা দেখে কিন্তু খুবই ভালো লাগে, এই গুরুজির ভিডিওগুলো দেখতে, গীতা পাঠ করেন, ভালো ভালো কথা বলেন, ভালো লাগে। চলো আমি তো শুয়ে রয়েছি। আর মুনুর জন্য আজকে কী করছি জানো, মুনুর জন্য জানলা দরজা সব বেঁধে রেখেছি, মানে বন্ধ করে রেখেছি। বারবার আসবে যাবে আসবে যাবে, ঠান্ডা হয়ে যায় ঘর, সেই জন্য ওর জন্য দরজা ঘর সব বেঁধে রেখেছি। তো চলো পরে না হয় ভিডিও আবার কন্টিনিউ।
তো চলো সবাইকে গুড নাইট। এই যে চানা তরকারি ছিল সেটা দিয়েই খাচ্ছি, আর মাছটা মানে মা ভেজে রেখে দিয়েছেন, মাছটা এখন রান্না হবে না। আর ম্যাম তো যেহেতু উপরে চিকেন দিয়ে খেয়ে নিয়েছে, তো আমাদের এতটুকুই ছিল। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। টাটা।